যে সেই ঘাতককে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ধরেছে হ্যাঁ কালকে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটছে আসলে যে যেই শিক্ষা যেই যাকে হচ্ছে হত্যা করা হয়েছে তার যে মূল ঘাতক সেই ঘাতককে কিন্তু ধরা হয়েছে আমরা রয়েছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভাই হ্যাঁ ঠিক আছে ও হচ্ছে ইয়া আপনার এই কি পুষ্টি পুষ্টি ইনস্টিটিউটে ভাই গতকালকে যে ঘটনাটা এক্স্যাক্ট হচ্ছে যে আমার ফোনটা হারিয়ে গেছে এখন আমি যখন ফোনটা হারিয়ে গেছি চোর ধরা সে যখন তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোরে এই চোরই হবে এবং আমি ওখানে গিয়েছি তারপর জানার পরই ওই চোর বলতেছিলো আমি ওই লিঙ্কটা জানি তারপরে ওই লিঙ্কটা জানার পর ওই চো বারবার বলতেছিলো আমি জানি পাঁচ মিনিটের মধ্যে লোক আসতেছে তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর পর এক্সটেনশনে আমি ওইখানেই যাই আর কি প্রথমে ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞাসা করি প্রথম ভাই এখানে কোনো ভাই হ্যাঁ আসলে ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই হ্যাঁ আমি ঢাকা ভাই শো শোন একুশ ভাই

আমি বললাম যে আপনি বলেন আমাকে ফোন দিলে আমরা আপনার কিচ্ছু করব না দাদা আপনি যান সাথে কারা ছিল আমার সাথে হলে সবাই ছিল নাম বলেন তো একটু যারা আপনার সাথে যারা শব্দকালকে ঘটনার সাথে যারা জড়িত ছিল এবং যারা পিটিয়েছে যে নাম বলেন

এর সন্ধ্যার বসতে এই মেরে এরা এবং ভাই বাবা বলতেছিল